Good morning everyone. দেখো আজকে সকাল সকাল আজকে ব্লগ একটা ভিডিও নিয়ে চলে এসেছি আর তোমাদের সাথে বক বক করতে চলে এসেছি। দেখো সকালবেলা সূর্যটা কি অপূর্ব অপূর্ব দারুণ, একদম খোলা আকাশে পুরো সূর্যটা উঠেছে। আর ফুলও কটা তুলে নিয়েছি, ভাবলাম চলো ফুল কটা একদম রেখে দিই। ফুল কটা রেখে দিয়েই কিন্তু আমি গেছি তিনতলার ছাদে রোদের মধ্যে। তারপরে দেখো একটা ঘুঘু পাখি টুক করে এসে এখানে বসলো আমাদের ব্যালকনিতে, আবার ফুরুত করে উড়ে চলেও গেল।
Good morning everyone, welcome back to my channel Simple Lifestyle of Mridula. তোমাদের অনেক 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 welcome. আর আজকে ভাবলাম চলো সকালবেলা যখন চলে এলাম, ভাবলাম ছাদ থেকেই আজকে একটু না welcome করি। আর আজকে অনেক সকাল সকাল উঠেছি, উঠে কি বলতো আর শুইনি, ভালো লাগছে না, শুলে পরে কোনো এনার্জি থাকে না। চলো ভাবলাম শুয়ে কোনো লাভ নেই, শোবো না, না শুয়ে একদম সকাল সকাল আজকে ব্লগিংটা শুরু করে দিই, তোমাদের সাথে বক বক করা শুরু করি। আর শীতের সকাল বুঝতেই পারছো, সকালের সুন্দর রোদ, একদম ঝাঁ চকচকে রোদ, দারুণ দারুণ লাগছে। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার এখানটা, এখন খুব শীত তো পড়েনি, কিন্তু যেটুকু শীত পড়েছে না এখন দারুণ লাগছে। আর এই দেখো আমাদের সূর্যি মামা উঠে গেছেন, বেশি বাজে না কিন্তু এখন 6:45 বাজে। 6:30টার সময় বাব্বাটাই বেরিয়ে গেল ক্রিকেটে। তা ভাবলাম চল আর শোবো না, না শুয়ে একদম কাজগুলো করে নিই। যেই শোবো তখন আর কাজগুলো করতে ইচ্ছা করে না, মানে পুরো এনার্জি লস হয়ে যায়। এই জন্য ভাবলাম না শোবো না, চলো একটু ঘোরাফেরা করে, ঘোরাফেরা করে তারপরেই চলে যাব কাজে। চলো, দেখেছো কি সুন্দর লাগছে, ঠান্ডা ওয়েদার কিন্তু প্রচণ্ড ঠান্ডা, ভালো লাগছে।
I step up to the mic, gonna make it swing. Feel the rhythm in your bones, let the music sing. Got that poppin' beat, gonna make you move. Dancing on the floor in the swinging groove. Clap your hands now, let the trumpet sound. Swinging to the left and swinging to the right, no room.
এই ঠান্ডার সময় এই ছাদে বসতে হেভি লাগে, দেখেছো সাত সকালে এই মিষ্টি রোদটা এত সুন্দর লাগছে। তার জন্য মেয়েটাকে বললাম এই ছাদে এসে পড়তে বস। দেখো পাটিটা পেতে দিলাম, একটু বসুক, আমার বসলে হবে না, আমার আবার কাজ আছে, নিচে যাই। আর মেয়েটাকে বলি পাটিটা দেখো পেতে দিয়েছি, এই দেখো পাটি পেতে দিলাম। এ বাবা আয়, ও উপরে পড়তে বসুক, আমি নিচে যাই, নিচে কাজ করব। একটুখানি বসেছি, দেখো গরম লাগছে, মোটা চাদরটা তো। চলো ভালো লাগছে কিন্তু, হালকা রোদটা সুন্দর লাগছে, সুন্দর লাগছে রোদটা কিন্তু, হেভি লাগছে, মনে হচ্ছে কতক্ষণ সে দিয়ে বসে থাকতে পারি, কিন্তু সে কপাল তো নাই ভাই, বসে আর কি করে থাকবো, কাজ করতে হবে কাজ।
সুন্দর রোদের তেজ বেড়ে গেল, দেখো কেমন রোদ হয়ে গেল। দেখো রোদের তেজ, রোদ, এই দেখো। চলাইছে, পড়তে চলাইছে। এই তো বসছে, এত সুন্দর। এদিকে সাইড করে সরিয়ে বসলে বস একটু, হ্যাঁ একটু রোদটা ভালো লাগছে, একটু সাইড করে বস, সুন্দর লাগছে কিন্তু রোদটা, নিচে ঠান্ডা। হ্যাঁ ওখানে বসে পড়, ভালো লাগবে, চুপচাপ নিরিবিলি ভালো লাগবে পড়তে একদম। চলো ও পড়ুক, আমরা নিচে যাই। পড় বাবা। চলো নিচে অনেক কাজ আছে, কাজ সকাল থেকে ওঠা মানেই তো কাজ গো।
চলো তারপরে চলে এসেছি একদম বিছানা টিছানা পরিষ্কার করতে। হ্যাঁ চলো সকালবেলা বিছানাটা পরিষ্কার করে নিই, কেননা কি বলতো আমি কিন্তু বিছানা পরিষ্কারটা বলতে গেলে খুব কম দিনই আমার সকাল সকাল হয়, কেননা আমার আগে রান্নাটাই আগে যায়। কেননা সকালে আমি মনে করো রান্নাটা কমপ্লিট করতে হয়, কেন হাজবেন্ড ছেলে মেয়ে সবাই আমার খাবারটা আগে খেয়ে বেরিয়ে যায়, তারপরে যখন বাড়ি ফাঁকা হয় তারপরে আমি আস্তে আস্তে ঘর দোর ঝাড় দেওয়া বিছানা তোলা সেগুলো সব করি, কেননা সবাইকে টাইমে তো পাঠাতে হবে। তার জন্য কিন্তু আজকে ভাবলাম না, আজকে সবাই বাড়িতেই আছে, তার জন্য ভাবলাম না চল আজকে ঘরদোরগুলো একদম ঝাড়পাট দিয়ে নিই, পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে রান্নার দিকে যাব। কেননা আজকে রান্নাটা একটু লেটেই হবে, আর ঘর দোর পরিষ্কার থাকলে কিন্তু মনটা প্রচণ্ড হ্যাপি হয়ে যায়। তা চলো কী কী করেছি দেখো, আজকে আলু সেদ্ধটাকে আজ হেভি করে মেখেছি, আর এখানে আলু ফুলকপি মাছ দিয়ে, আর সেই লাস্ট ফিনিশিংয়ে ধনে পাতা। উফ, শীতকাল মানে যে কোনো তরকারিতে ধনে পাতা ফেলবা আর হেভি টেস্টি হয়ে যাবে। আর এখানে আমের টক। এবার কিন্তু আজকে খাওয়া দাওয়াটা পুরো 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 জমে যাবে। তা চলো ঝটপট খাওয়া দাওয়া করে নেবো।
চলো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হলো আমাদের। তা ঘরে চলে এলাম, জানলাগুলো বন্ধ করে দিয়ে যাই, নাহলে এত ঠান্ডা আসে আর কি বলতো পোকা ঢোকে, প্রচণ্ড পোকা ঢোকে। তার জন্য ভাবলাম চলো সব ঘরের জানলাগুলো খোলা করে, চলো জানলাগুলো একদম বন্ধ করে দিয়ে।
চলো জানলা বন্ধ করিয়া দিই, জানলা বন্ধ না করলে না। দেখো এই ঘরের খাট আমি পরিষ্কার করে গিয়েছিলাম, দেখো ছেলেটা দেখো ওলট পালট করে গিয়েছে, কিছু করার নেই। চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন 3:30 বাজে, সেই সকাল থেকে উঠে চলছে। কোন কোন সকালে উঠেছি বলো, সেই সকালে ওঠা থেকে চলছে, আর পাচ্ছি না। এবার পেটে ভাত পড়াতে কি মনে হচ্ছে বলো তো, মনে হচ্ছে কখন একটু গিয়ে চিত হবো, আর পাচ্ছি না, অনেক কষ্ট হচ্ছে। তা চলো আজকের মতো এখানে tata, bye bye, good night. আর পাচ্ছি না, এবার একটুখানি নিচে গিয়ে শোবো, ওপরে শোবো না, ও ওপরে তিনতলা ঘরে জানলা বন্ধ করতে হবে। চলো পাচ্ছি না, ভালো লাগে না, মনে হচ্ছে কখন শোবো, একটু শুলে পরে ঘুম হবে না, কিন্তু কি বলতো একটু শুলে এনার্জিটা আসবে। চলো তিনতলার, হ্যাঁ বললাম না তখন খুলে রেখে গেছে তিনতলার ঘর, এগুলো না বন্ধ করলে তালাটা দিয়ে দিই একদম, সেইটা তালাটাই দেখ, এই দেখো ঠিক আছে। চলো আর বেশি বক বক করবো না, আজকের মতো এখানে tata, bye bye, good night. আবার পরে কিছু অন্য কিছু নিয়ে তোমার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, অনেক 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 গল্প হচ্ছে। তাহলে চলো টাটা।